মানে কি, এটা কোন ধরনের কথা যে তোমাকে ভালো না লাগলে? ভালো না লাগলে কি আমি তোমার সাথে 3 বছর যাবত আছি নাকি? বাই the way, তুমি আমাকে বলো যে তুমি আমাকে বিয়ে করবে কি করবে না, তুমি আমাকে ক্লারিফাই করো।
ঠিক আছে, আমার বাপ মা এগুলো মাইনে নেবো না, তুমি বুঝতে পারছো না কেন?
তুমি তো আমাকে বলেছিলে তুমি আমাকে নিয়ে গাছতলায় থাকবে, আর এখন তুমি কুড়ে ঘরে থাকতে পারতেছো না। তুমি আমাকে বিয়ে না করলে আমি কিন্তু যে কোনো একটা অকারেন্স করে ফেলবো, আমি কিন্তু সেট করে নিব।
এটা বলার সময় সবাই বলে কুড়ের ঘরে থাকবো, মাটির ঘরে থাকবো, কিন্তু সবাই পারলো ভাই, আমি পারবো না। ঠিক আছে, তুমি বাসায় চলে যাও, আমি তোমার বাবা মায়ের বুঝায় বলবো ফোন দিয়া, বাসায় চলে যাও।
এই তুমি আমার বাবা মাকে বুঝানোর কে? তুমি তোমার বাবা মাকে বুঝাও। তুমি কি কি ভাবছো, খেলনা ভাবছো আমার সাথে এতদিন রিলেশন করে এখন তুমি আমার বাবা মাকে বুঝাবে? আমার বাবা মা কি আমার বাবা মা না? তুমি আসবা কি আসবা না আমাকে এটা বলো।
আপু, আপনার সাথে একটা ডেয়ার খেলবো, যদি আপনি বিজয়ী হন আপনি 5000 টাকা পাবেন। খেলবেন?
হ্যাঁ খেলবো।
আচ্ছা, আমি একটু বুঝাই দিচ্ছি। প্রথম কথা, আপনি কি রিলেশন করেন?
হ্যাঁ করি।
বয়ফ্রেন্ড আছে?
হ্যাঁ।
আচ্ছা, কয় বছরের রিলেশন?
3 বছরের।
3 বছর।
হ্যাঁ।
সামনে বিয়ে শাদী করবেন চিন্তা ভাবনা আছে?
হ্যাঁ, বিয়ে শাদী করবো এটা তো চিন্তা ভাবনা সবারই থাকে।
আচ্ছা, আপনি এই মুহূর্তে আপনার বয়ফ্রেন্ডকে কল করবেন। কল করে আপনি বলবেন যে আপনাকে বাসা থেকে বের করে দেওয়া হয়েছে। মোট কথা, আপনার বয়ফ্রেন্ডের সাথে যে আপনার রিলেশন আছে সেটা আপনার ফ্যামিলি জেনে গেছে, দ্যাটস আপনার বাসা থেকে বের করে দিচ্ছে আপনাকে যে কেন আপনি রিলেশন করলেন। তো সব কিছু মিলিয়ে আপনি এখন বাসা ছেড়ে চলে আসছেন এক কাপড়ে। এখন আপনার বয়ফ্রেন্ডকে আপনি ফোন দিয়ে বলবেন যে আজকে এই মুহূর্তে আপনি তাকে বিয়ে করতে চান, সো আজকে বিয়ে করবেন, এবং আপনি একদম জিরো, আপনি এক কাপড়ে যেহেতু চলে আসছেন আপনার কাছে আর কোনো কিছু নাই, ঠিক আছে?
হ্যাঁ।
তো আপনার বয়ফ্রেন্ড যদি রাজি হয় বিয়ে করতে আপনাকে, এবং সে যদি আপনি যেহেতু আমরা এখানে দিয়াবাড়ি আছি, দিয়াবাড়ি গোলচক্করে আছি, তো আপনি এই জায়গার ঠিকানা বলবেন। যদি সে বলে যে হ্যাঁ আমি আসবো, আমি আসতে চাচ্ছি বা আমি বিয়ে করব, আপনি ওকে ফোর্স করবেন যে তুমি কি বিয়ে করবা কি না। যদি বলে বিয়ে করব, তাহলেই কিন্তু আপনি আমাদের ডেয়ার আপনি জিতে যাবেন এবং আপনি 5000 টাকা পাবেন। আর যদি মানে সে বলে যে না আমি বিয়ে করব না, বা সে যদি না আসে, তাহলে কিন্তু আপনি পুরস্কারটা পাবেন না, ঠিক আছে?
ওকে।
আপনার কি কোনো প্রবলেম হবে বা কোনো সমস্যা হবে?
না না, কেন প্রবলেম হবে?
ভিডিওটা কিন্তু আমরা অনলাইনে প্রচার করব, সেই ক্ষেত্রে কি কোনো ঝামেলা আছে?
না, it's okay.
আচ্ছা ঠিক আছে, তাহলে আপনি আপনার বয়ফ্রেন্ডকে কল করতে পারেন। লাউড স্পিকার দেন, ফোনটা রিং হচ্ছে।
হ্যালো।
হ্যালো, হ্যাঁ যারা বলো।
হ্যাঁ, কেমন আছো?
এই তো আলহামদুলিল্লাহ, তুমি কেমন আছো?
এই তো আলহামদুলিল্লাহ। শোনো না, একটা ঘটনা ঘটছে।
হ্যাঁ বলো।
বাসা থেকে না তোমার আমার ব্যাপারে সবকিছু জেনে গেছে, বুঝলা?
কি বলো সব, কিভাবে জানলো?
হ্যাঁ, বলতে পারবো না, হয়তো বা ফোনে নোটিফিকেশন দেখছে, সবকিছু জেনে গেছে। আম্মু তারপর বাবাই অনেক রাগারাগি করছে। আমি বাসা থেকে বের হয়ে আসছি এক কাপড়ে।
আমি এখন হচ্ছে তোমার দিয়াবাড়িতে গোল চত্বরে আছি, তুমি কোথায় আছো?
তুমি ফোনটা এইভাবে তাদের সাথে মানে এইভাবে অ্যাভেলেবেল না করাটা ভালো ছিল না। তুমি তোমাকে বলছি না যে ফোনটা তুমি ব্যক্তিগতভাবে রাখবা, তোমার ফোন তারা কিভাবে দেখে?
আসলে ফোনটা বেডের উপর ছিল, মামুনি আসছিল ডাক দিতে, সকালে দেখে ফেলছে। বাদ দাও না, আমি এখন বাসা থেকে এক কাপড়ে চলে আসছি। এখন তুমি কোথায় আছো বলো?
আমি তো বন্ধু বান্ধব নিয়ে একটু বাইরে আছি, গ্রামে আছি, তুমি জানো না, তোমার বললাম তো।
গ্রামে গেছো? তো আমাকে তো ভালোভাবে বলোনি যে তুমি গ্রামে যাবা, তুমি তো বললা পরে যাবা। আচ্ছা যাই হোক, তুমি এখন আমি কি করব বলো? এখানে তো আমি বসে আছি একা একা, তুমি চলে আসো।
কি বলো এইসব, মানে কি কও, মাথা ঠিক আছে? গ্রামে আছি আমি, তুমি একা বসে আছো দিয়া বাড়িতে, তুমি দিয়া বাড়িতে?
হ্যাঁ হ্যাঁ, আমরা বিয়ে করব বুঝলা, তুমি একটু তাড়াতাড়ি চলে আসো। তুমি তো সবসময় বলতে যে বিয়ে করবে, তো সেই সময়টা চলে আসছে। এখন বাবা মা তো আমার পাশে নেই বলো, এক কাপড়ে আমি চলে আসছি, আমি কোথায় যাব? চলে আসো।
দেখো তুমি কি আমার সাথে মজা করতেছো? তোমার পাশে কেউ আছে?
আমার পাশে কে থাকবে? আমি মজা কেন করব তোমাকে? তোমার মনে হলো যে আমি মজা করতেছি?
তাহলে আমাদের রিলেশন কতদিনের?
3 বছরের রিলেশনে তোমার মনে হলো যে আমি 3 বছর পর তোমার সাথে ফান করব?
তাহলে এখন পর্যন্ত আমি মানে আমি ভালো কোনো জব করি বা ভালো কিছু আছে ব্যবসা বাণিজ্য দিয়ে কি কিভাবে করবো? তুমি মানে আমারে এরকম চাপ ক্রিয়েট করতেছো কেন?
তোমার মনে হলো আমি তোমাকে প্রেশার ক্রিয়েট করতেছি? তুমি 3 বছর যাবত রিলেশনে আছো, তোমার তখন প্রেশার মনে হয়নি, আর এখন বিয়ের কথা বলাতে তোমার এটা প্রেশার মনে হচ্ছে?
হ্যাঁ অবশ্যই, কারণ 3 বছরের রিলেশন তোমার সাথে আমার, আমার ভালো কিছু হবে তারপরে তো আমি তোমার বিয়ে করবো। আমি তোমার নিয়ে কি খাওয়াইবো? আমার কি চাকরি বাদ আছে না কোনো ভালো ব্যবসা আছে?
কেন তোমার কি এগুলো মনে ছিল না যে আমি ভালো কোনো কিছু করে তারপর একটা মেয়ের লাইফে আসি? তুমি আসছো কেন আমার লাইফে?
আসছি কেন? তুমিও তখন রাজি ছিলে, আমিও ছিলাম, সব উভয়ের সম্মতিতেই তো আসা হয়েছে, ঠিক না? আমি তো একা তোমাকে টানি না এরকম।
তো আমি তো তোমাকে কোনো কন্ডিশন দেইনি যে তোমাকে অনেক বড় হতে হবে, অনেক টাকা ইনকাম করতে হবে। আমি তো বলেছি তুমি যেভাবে রাখবে আমি সেভাবেই থাকবো।
ঠিক আছে, কিন্তু এখন আমার এই মুহূর্তে সম্ভব না।
সম্ভব না মানে? তুমি এটা কি বললা? সম্ভব না মানে কি? আমি কোথায় যাব? আমি বাসা থেকে চলে আসছি, তোমার তোমার উপর ভরসা করে আমি চলে আসছি।
দেখো আমি একটা কথা বলি, আমি বাবা মার উপরে খাইতেছি, তাদের দিয়ে আমি চলতেছি, ঠিক আছে? আমি তোমার কিভাবে তাদের সামনে নিয়ে যাবো বলো?
দেখো একরাম, আমিও আমার বাবা,
হ্যাঁ, আর আমার আমার বাবা সম্পর্কে তুমি ভালো করে জানো। আমার মা যেমন তেমন, আমার বাবা কোন রকম এইসব বিয়ে মাইনে নিব না। আমি তোমার বিয়ে করতে পারি, কিন্তু আমি বাসায় তোমার তুলতে পারবো না তখন।
তো শোনা একরাম, আমার এত কথা শোনার মতো তো সময় নেই। তুমি আমার বিয়ে, আমার যখন বিয়ে হওয়ার কথা ছিল তুমি তখন আমার আমার বিয়ে স্টপ করে দিছো। তোমার বাবা মানবে না, তোমার মা মানবে না, তুমি তো ওই ফ্যামিলিতে বিলং করতা, তুমি তো জানতা তারা কেমন, তাহলে তুমি কেন আমার সাথে মিশলা?
আচ্ছা জানতাম এমন, ঠিক আছে, আমি তো এমন জানতাম না যে তুমি আজকে হঠাৎ করে আমারে ফোন দিয়ে না বলতে বল কথাবার্তা বলবা, ঠিক না?
একরাম, রিলেশন করতে হইলে মনের মধ্যে সাহস রাখতে হয়, কখন কি হয় সেটা বলা যায় না।
এখন আপনি ওনাকে বলেন যে উনি কি বিয়ে করবে কি না।
ভাই আমার এমন সাহসের দরকার নাই যে সাহস আমার রাস্তাঘাটে বইয়া না খাইয়া থাকা লাগবো, কষ্ট করা লাগবো, আমি কষ্ট করতে রাজি নাই।
যদি বিয়ে না করেন আপনি কিন্তু অন্য একটা কিছু করে ফেলবেন, আপনি সুইসাইড করবেন।
তোমার যদি আমার ভালো না লাগে তোমার অন্য কারো তুমি বিয়ে করতে।
মানে কি, এটা কোন ধরনের কথা যে তোমাকে ভালো না লাগলে, ভালো না লাগলে কি আমি তোমার সাথে 3 বছর যাবত আছি নাকি? বাই the way, তুমি আমাকে বলো যে তুমি আমাকে বিয়ে করবে কি করবে না, তুমি আমাকে ক্লারিফাই করো।
আমি তোমার একদম ছাপ ছাপ বলে দিতেছি, আমি একদম মানে ফ্যামিলির পোলা পান না, বুঝো না, আমার ফ্যামিলির নাম দাম আছে, আমি চাইলেই তোমারে নিয়ে একটা ওই কুড়ের ঘরে থাকতে পারবো না, ঠিক আছে? সারা জীবন থাইকেছি বিলাসবহুল বাড়িতে আমি তোমার নিয়ে বাপ মার সাথে ঝগড়াঝাটি কইরা তোমার বিয়ে করে আমি নিয়ে ওই যে ভাড়া বাসায় থাকবো, বস্তিতে থাকবো না, আমি পারবো না, ঠিক আছে? আমার বাপ মা এগুলো মাইনে নেবো না, তুমি বুঝতে পারছো না কেন?
তুমি তো আমাকে বলেছিলে তুমি আমাকে নিয়ে গাছতলায় থাকবে, আর এখন তুমি কুড়ে ঘরে থাকতে পারতেছো না। তুমি আমাকে বিয়ে না করলে আমি কিন্তু যে কোনো একটা অকারেন্স করে ফেলবো, আমি কিন্তু করে নিব।
এটা বলার সময় সবাই বলে কুড়ের ঘরে থাকবো, মাটির ঘরে থাকবো, কিন্তু সবাই পারলো ভাই, আমি পারবো না, ঠিক আছে? তুমি বাসায় চলে যাও, আমি তোমার বাবা মারে বুঝায় বলবো ফোন দিয়া বাসায় চলে যাও।
এই তুমি আমার বাবা মাকে বুঝানোর কে? তুমি তোমার বাবা মাকে বুঝাও। তুমি কি কি ভাবছো, খেলনা ভাবছো আমার সাথে এতদিন রিলেশন করে এখন তুমি আমার বাবা মাকে বুঝাবে? আমার বাবা মা কি আমার বাবা মা না? তুমি আসবা কি আসবা না আমাকে এটা বলো।
ওরে বাবা, আমার বাবা মারে বুঝামু, বাপ রে বাপ, এই কথাই আমি মুখ দিয়ে নিতে পারবো না তাদের সাথে।
তো একরাম প্লিজ এইভাবে কথা বলো না, আমি এখানে বসে আছি, তুমি আসো।
আপনি বলেন যে আসবে কি না, যে কোনো একটা বলেন।
তুমি কি আসবা কি না এটা আমাকে বলো, আমি এখানে বসে আছি একরাম।
যারা আমি তোমার একদম সাফ সাফ একটা কথা বলি, আমি তুমি যতখানে বৈশা 3 দিন ধরে বৈশা থাকো কোনো সমস্যা নাই, আমার আসা সম্ভব না, না নাই না। এখন তোমার যা মন চায় তা করো।
তার মানে তুমি একটা ফ্রড ছেলে, মানে তোমার মতো ছেলে কোনো মায়ের গর্ভে না হোক, আর কোনো মানে প্রেমিকার প্রেমিক না হোক তোমার মতো ছেলে। ভালো থাকো তুমি।
মানে মানে।
আচ্ছা, ওনার নাম কি? একরাম। মোবাইল নেন আপনার। এই এখন মানে কথাবার্তা বললেন যেটা, এখন এটা সম্পর্কে তো আপনি আমার চেয়ে ভালো বোঝেন, আমার চেয়ে ভালো অভিজ্ঞ সম্পন্ন। এখন আপনার মতামত কি, মানে কি করতে চাচ্ছেন? রিলেশন ছিল কয় বছরের?
3 বছরের।
3 বছরের। তো 3 বছরে এমন ছেলের সাথে রিলেশন করেন কেন যে এরকম এরকম কাজ করতে পারবে?
আসলে ভাইয়া আমার কিছু বলার নাই, আর আপনার সাথে আজকে কথা না হলে এখানে না আসলে আমি আসলে ওর আসল মানে ইয়েটাই বুঝতে পারতাম না আসলে কেমন।
তো আমি আসলে যেহেতু আপু ওনাকে আনতে পারে নাই, তো উনি বিজয়ী হয় নাই। বাট বিষয়টা হচ্ছে কি কি বর্তমান যুগের অনেক মেয়েরে আছে এইভাবে রিলেশন করেন অনেক ছেলের সঙ্গে, বাট ওইটা রিলেশন পর্যন্ত সীমাবদ্ধ থাকে। বিয়ে করতে দিলে বয়ফ্রেন্ডের বিভিন্ন ধরনের বাধা নিষেধ চলে আসে। তো এই বিষয়গুলো আপনারা আগে থেকে বুঝে শুনে তারপরে রিলেশনে জড়াবেন। ভিডিওটি যদি মানে আপনাদের মনে হয় যে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন, অবশ্যই শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সকলের সুস্থতা কামনা করছি।